নমস্কার বন্ধুরা, আজকে আমরা খুব সহজ সরল ভাষায় বুঝব অধঃক্ষেপণ বা বৃষ্টিপাত। অনুরোধ করব ভিডিওটি পুরো দেখার জন্য, যাতে বিষয়টি সম্পূর্ণভাবে মগজস্থ হয় আমাদের। তো অধঃক্ষেপণ বলতে আমরা কি বুঝি? জলীয় বাষ্পপূর্ণ বায়ু যখন অতিরিক্ত শীতলতার সংস্পর্শে চলে আসে তখন সেগুলি ঘনীভূত হয় এবং ক্ষুদ্র ক্ষুদ্র কণায়, জলকণায় বা তুষার কণায় পরিণত হয় এবং সেটি আকাশে ধরে রাখতে পারার মতো থাকে না, কারণ এটার ওজন বেড়ে যায়। সেই সময় মাধ্যাকর্ষণ শক্তির টানে সেই যে ক্ষুদ্র ক্ষুদ্র জলকণা বা তুষারকণা পৃথিবীর দিকে চলে আসে এবং পৃথিবীতে যে যে অবস্থানটা ঘটায় সেটাকে বৃষ্টিপাত বলে থাকে। এই বৃষ্টিপাত তরল রূপে হলে তাকে আমরা তখন বৃষ্টি বলি, যখন কঠিন রূপে হয় তখন তাকে আমরা তুষারপাত বলি। এই বৃষ্টিপাতকে পরিমাপ করা যে যন্ত্রটি আছে তাকে আমরা রেনগেজ বলে থাকি বা বৃষ্টিমাপক যন্ত্র বলে থাকি। আবার পৃথিবীর বিভিন্ন অঞ্চলে যে পরিমাণ বৃষ্টিপাত হয়, মানে সম বৃষ্টিপাতযুক্ত অঞ্চলগুলিকে যে রেখা দ্বারা আমরা যুক্ত করি তাকে আমরা বলি সমবর্ষণ রেখা। এবার আমি বলে রাখি যে বৃষ্টিপাতের কারণ কি, কেন এই বৃষ্টিপাতটি পৃথিবীতে হয়ে থাকে। জলীয় বাষ্পপূর্ণ বায়ু, আর্দ্র বায়ু, হ্যাঁ, প্রবল বেগে যখন উপরে ওঠে, উপরে উঠলে দ্রুত শৈত্যের সংস্পর্শে হয় এবং অর্থাৎ সেটি দ্রুত ঘনীভূত হয়। ঘনীভূত হওয়ার কারণেই বৃষ্টিরূপে পৃথিবীতে ঝরে পড়ে। বৃষ্টিপাতে যদি আমরা প্রকারভেদ দেখি, সাধারণত পৃথিবীতে তিন ধরনের বৃষ্টিপাত হয়ে থাকে। একটিকে বলে পরিচলন বৃষ্টিপাত, আর একটি শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত এবং অপর একটি ঘূর্ণঝড়জনিত বৃষ্টিপাত। আজকে আমরা প্রথমে আলোচনা করব পরিচলন বৃষ্টিপাত। এই দেখব যে পরিচলন বৃষ্টিপাতটি কেন এবং কিভাবে হয়। এই পরিচালন বৃষ্টিপাতটি সাধারণত নিরক্ষীয় অঞ্চলে দেখতে পাওয়া যায়। নিরক্ষীয় অঞ্চলে কি হয়, দিনের বেলায় ভূপৃষ্ঠ অত্যন্ত উত্তপ্ত থাকে, গরম হয়ে যায়, সূর্যের তাপে ভূপৃষ্ঠ গরম হতে থাকে। হ্যাঁ, সেই কারণে ভূপৃষ্ঠ সংলগ্ন যে জলের স্থান, অর্থাৎ সমুদ্র, নদী, নালা যেখানে থাকে, জল, পুকুর, যে যেরকম পরিস্থিতি থাকে, সেখান থেকে জলটা সরাসরি বাষ্প হয়ে যায়। এই ঊর্ধ্বক্রমে এরকম উষ্ণ বায়ু আমরা এখানে ছবির মাধ্যমে দেখতে পাচ্ছি যে এই উষ্ণ বায়ু সরাসরি উপরে উঠে যায়। উপরে উঠে যাওয়ার পরে আমরা জানি যে উপরের অংশটি শীতল থাকে, বায়ুর উপরের অংশ শীতল থাকে, তখন এই শীতল মেঘের সংস্পর্শে চলে আসে এবং নিচ থেকে যে যে উষ্ণ বায়ুটি যায় তার সঙ্গে যে জলকণা থাকে, ছোট ছোট জলকণা বড় বড় জলকণার সাথে মিশে যায়, দিয়ে বড় জলকণার আকার ধারণ করে এবং মাধ্যাকর্ষণ শক্তির টানে সেটি দ্রুত গতিতে পৃথিবীর দিকে পড়ে আসে, ঝরে পড়ে। তাকে সেই এই বৃষ্টিপাতটাকে বলছি আমরা পরিচলন বৃষ্টিপাত।
এই বৃষ্টিপাতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতও হয়ে থাকে। তাহলে আর এই বৃষ্টিপাতটি আমি আগেই বললাম যেটি নিরক্ষীয় অঞ্চলে বৃষ্টিপাতটি বেশি হয়, বেশি দেখা যায়। আর তোমরা যে এখানে যে ডায়াগ্রামটা দেখছো, এই ধরনের ডায়াগ্রাম কিন্তু পরীক্ষার সময় ব্যবহার ব্যবহার করতে পারো। এবার যে বৃষ্টিপাতটা সম্পর্কে আলোচনা করব সেটা হচ্ছে শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত। নাম দেখে তোমরা বুঝতে পারছো যে শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত হচ্ছে পাহাড়ি অঞ্চল, শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত, পাহাড়ি অঞ্চলে এই বৃষ্টিটা দেখা যায়। এক্ষেত্রে কি হয় যে পার্বত্য অঞ্চল সংলগ্ন যে জলাভূমি থাকে, সমুদ্র, নদী, নালা যেমনই থাক, সেখান থেকে দিনের বেলাতে বায়ু উষ্ণ এবং হালকা হয়, হালকা হয়ে গিয়ে সেই এই বায়ুটা উপরে উঠে যায়, পাহাড়ের ঢাল বেয়ে উপরে উঠে যায় এবং এই যে ঢাল বেয়ে উপরে ওঠে তাকে আমরা প্রতিবাদ ঢাল বলে থাকি। এই ঢাল বেয়ে যখন উপরে উঠে যায়, উপরে উঠে গিয়ে শীতল বায়ুর সংস্পর্শে এসে ঘনীভূত হয় এবং মেঘ আকার ধারণ করে ও পরবর্তীতে যখন বৃষ্টি আকারে ওজন যখন ধরে রাখতে পারে না, জলকণাগুলো বড় বড় হয়ে যায়, তখন মাধ্যাকর্ষণ শক্তির টানে এটি পাহাড়ের এই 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 প্রান্তটাতে ঝরে পড়ে। হ্যাঁ, এই প্রান্তের প্রতিবাদ ঢালে এটি ঝরে পড়ে, একে আমরা শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত বলে থাকি। যে অপোজিট বিপরীত ঢালে, এক্ষেত্রে দেখার বিষয় হচ্ছে যে বিপরীত ঢালটাতে যেখানে বৃষ্টি খুবই কম হয় সেই ঢালটাকে বলা হচ্ছে অনুবাদ ঢাল এবং এই অঞ্চলে বৃষ্টিপাত হয় না বলে একে বৃষ্টির ছায়া অঞ্চল বলে থাকি। এই যে প্রতিবাদ ঢালে যে বৃষ্টি হয়, এটা আমরা যদি উদাহরণ হিসেবে দেখি তাহলে আমরা দেখতে পাবো যে চেরাপুঞ্জি মৌসিনরাম যে অঞ্চলটি আছে, এটা এইখানে এই ঢালে পাহাড়ের ঢালে থাকার জন্য, প্রতিবাদ ঢালে থাকার জন্য এই অঞ্চলে প্রচুর বৃষ্টিপাত ঘটে। অপরদিকে পশ্চিমঘাট পর্বতমালার পূর্ব প্রান্তে, যেখানে পশ্চিম প্রান্তে তো বৃষ্টিপাত প্রচুর হয়, কিন্তু পূর্ব ঢালে, যেখানে পশ্চিমঘাট পর্বতমালার পূর্ব ঢালে এই অঞ্চলে বৃষ্টিপাতটি খুব কম হয়, সে এই জন্য এই ঢালটাকে আমরা বৃষ্টির ছায়া অঞ্চল বলে থাকি। এই যে ডায়াগ্রামটি দেখা যাচ্ছে শৈলোৎক্ষেপ বৃষ্টিপাতে, এটা কিন্তু পরীক্ষায় ব্যবহার করা যেতে পারে। এরপরে যে ঘূর্ণিঝড়টি দেখা, যে বৃষ্টিপাতটি দেখা যায় তার নাম হচ্ছে ঘূর্ণিঝড়জনিত বৃষ্টিপাত। এটি সাধারণত ক্রান্তীয় এবং নাতিশীতোষ্ণ অঞ্চলে দেখা যায়, অর্থাৎ আমরা যে এলাকায় বসবাস করি সেই ভারত ভূখণ্ডে এখানে এই ঝড়টি, ঘূর্ণিঝড়জনিত বৃষ্টিপাতটি একটু বেশি দেখা যায়। এই ডায়াগ্রামটিতে আমরা ঘূর্ণিঝড়জনিত বৃষ্টিপাতটি কীভাবে হয় আমরা একটু দেখি। যে এখানে ভূপৃষ্ঠ দিনের বেলায় সূর্যের তাপে প্রচণ্ড গরম হয়ে যায়। গরম হওয়ার জন্য ভূপৃষ্ঠ সংলগ্ন এলাকায় এই এলাকাটিতে নিম্নচাপজনিত কেন্দ্রের তৈরি করে। হুম, অর্থাৎ পার্শ্ববর্তী উচ্চচাপ অঞ্চল থেকে বায়ু দ্রুত গতিতে নিম্নচাপ কেন্দ্রের দিকে ধেয়ে আসে এবং নিম্নচাপ কেন্দ্রের দিকে এসে বায়ু সোজা উপরে উঠে যায়। এইভাবেই এখানে এবং উপরে উঠে গিয়ে ঘনীভূত হয়, ঘনীভূত হয়ে বৃষ্টির আকারে ঝরে পড়ে সেখানে। সেই জন্য আমরা ডায়াগ্রামটিতে এখানে আমরা একটি কুণ্ডলী দেখতে পাচ্ছি যে এই কুণ্ডলীর মাধ্যমে এই এইভাবে পাকিয়ে পাকিয়ে ঝড়টা উঠে মানে বৃষ্টিপাতটি হয়। একে ঘূর্ণঝড়জনিত বৃষ্টিপাত বলে বলা হয়ে থাকে। আমরা যখন আমাদের অঞ্চলে যখন কালবৈশাখীর ঝড় দেখি, এগুলি এখানে এই ঘূর্ণঝড়জনিত বৃষ্টিপাতের একটি প্রকৃষ্ট উদাহরণ। এছাড়া যে হ্যারিকেন ঝড় বা টর্নেডো ঝড়, সেই সবগুলোই হচ্ছে ঘূর্ণঝড়জনিত বৃষ্টিপাতের ফলে দেখা যায়। এতক্ষণ যে আলোচনাটা আমরা করলাম, এটি এগুলি ছিল অধঃক্ষেপণের জলীয় রূপ অর্থাৎ বৃষ্টি। এবার আমরা যেটা আলোচনা করব অধঃক্ষেপণের কঠিন রূপ। কঠিন রূপে আমরা অনেক ধরনের বৃষ্টিপাত, কঠিন রূপে যেটা অধঃক্ষেপণ বলে, এটাকে বৃষ্টিপাত বলে না, অধঃক্ষেপণ বলে। তো কঠিন রূপে যে অধঃক্ষেপণগুলো হয় সেগুলো অনেক রকমভাবে দেখতে পাই আমরা। সেগুলি তুষারপাত হয়, শিলাবৃষ্টি হয় বা স্লিট হয়। এখন আমি এই তুষারপাত সম্পর্কে একটু আলোচনা করি বা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি যে তুষারপাতটা কীভাবে হয়। আমরা আগে যখন দেখলাম যে বৃষ্টিপাত হওয়ার আগে ভূপৃষ্ঠ থাকে উত্তপ্ত, কিন্তু তুষারপাতের ক্ষেত্রে এটি হয় বিপরীত, অর্থাৎ তুষারপাতের ক্ষেত্রে ভূপৃষ্ঠ কিন্তু শীতল থাকে। ভূপৃষ্ঠ শীতল থাকলেও জলীয় বাষ্পপূর্ণ বায়ু উপরে যে মেঘটি থাকে, যে অবস্থানটা করছে, সেখানে তাপমাত্রা তোমরা এখানে দেখতে পাবে মাইনাস টেন ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকে। ভূপৃষ্ঠ এর তুলনায় গরম থাকে, কিন্তু তবুও স্বাভাবিকের তুলনায় অনেকটাই ঠান্ডা, মানে দু প্রায় টু ডিগ্রি বা টু সে টু থেকে ফাইভ ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই অবস্থান করে। সেক্ষেত্রে কি হয়, জলীয় বাষ্পপূর্ণ বায়ু জলীয় বাষ্পপূর্ণ বায়ু উপরে উঠে যায় এবং উপরে উঠে গিয়ে ঘনীভূত হয়ে মেঘের আকার ধারণ করে। যেহেতু এখানে তাপমাত্রা থাকে মাইনাস দশ ডিগ্রি সেলসিয়াস, আমরা জানি যে শূন্য ডিগ্রির নিচে চলে গেলে এটি সেটা বরফে পরিণত হয়, বরফে পরিণত হয় এবং যখন ছোট বরফ বরফ কণা থেকে এটি বড় বড় বরফ কণায় পরিণত হয়। এই বড় বরফ কণাগুলি মাধ্যাকর্ষণ শক্তির টানে পৃথিবীর দিকে পড়ে আসে এবং যেহেতু টেম্পারেচার এখানে ডাউন থাকে সে কারণে এগুলি জলের আকার নিতে পারেন, জল হয়ে যায় না, ছোটো ছোটো এরকম বরফ কণাতেই পড়তে থাকে, যেগুলিকে আমরা তুষারপাত বলে থাকি। এটা এটি পাহাড়ি অঞ্চল বা যেখানে খুব ঠান্ডার এলাকা সেখানে আমরা দেখতে দেখতে পারি।
এরপরে আসছি আমরা শিলাবৃষ্টি। শিলাবৃষ্টি এখানে বৃষ্টি শব্দ থেকে ভ্রমিত হওয়ার কোনো কারণ নেই, কারণ এটিতেও যেহেতু শিলা থাকে, ছোট ছোট বরফের টুকরো থাকে, সেজন্য এটাকে কঠিন অধঃক্ষেপণই আমরা কঠিন অধঃক্ষেপণের যে কঠিন ভাগটি আছে তার ভিতরে আমরা এটাকে বিশ্লেষণ করতে পারি, রাখতে পারি এটাকে। এক্ষেত্রে এই শিলাবৃষ্টিটি আমরা আমাদের এলাকায় খুবই ভারত ভূখণ্ডে এটি বেশি দেখা যায় এবং শুধু তাই না, ভারত ভূখণ্ডে যেটা ক্রান্তীয় অঞ্চল, যেটা কর্কটক্রান্তি রেখা যে এলাকা দিয়ে গেছে সেই এলাকাতে এই শিলাবৃষ্টিটা বেশি দেখা যায়। শিলাবৃষ্টিতে কি হয় যে উত্তপ্ত ভূভাগ, এটা দেখতে পাচ্ছি যে উত্তপ্ত ভূভাগ থাকে এবং টেম্পারেচারটা আমরা যদি একটু খেয়াল করি তাহলে আমরা ভূপৃষ্ঠের কাছাকাছি টেম্পারেচারটাকে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি দেখতে পারি। এটা পঁয়ত্রিশ ডিগ্রি মানে কিন্তু এটি তিরিশ থেকে চল্লিশ ডিগ্রি টেম্পারেচারের মানে মধ্যেই ঘোরাঘুরি করে, যেহেতু ওটা গরম থাকে। আর শীতল যে মেঘটি থাকে সেটা কিন্তু প্রায় জিরো ডিগ্রির নিচে থাকে। এখানে আমরা আমি দশ ডিগ্রি রেখে এটাকে বর্ণনা করার চেষ্টা করেছি যে এতটাই ঠান্ডা থাকে, এর থেকেও বেশিও হয় অনেক সময়। তো এক্ষেত্রে কী হয় যে জলীয়বাষ্পপূর্ণ বায়ুটা উপরে যাচ্ছে, যাওয়ার পরে এখানে গিয়ে ঘনীভূত হয়। ঘনীভূত থেকে টেম্পারেচার ডাউনের জন্য এতটাই ডাউন থাকে বলে এই জলকণাগুলো ছোটো ছোটো বরফ কণায় পরিণত হয় এবং ছোটো ছোটো বরফ কণাগুলি বড় বড় বরফ কণায় পরিণত হয় এবং একটি সময় পরে এটি যখন ওজন ধরে রাখতে পারে না উপরে, তখন মাধ্যাকর্ষণ শক্তির টানে এটি আবার এই ছোটো ছোটো বরফের টুকরোগুলো পৃথিবীর দিকে ধাবিত হয়। এই যে এই ছোটো ছোটো বরফের টুকরোগুলো যে পড়ছে এগুলোকে আমরা শিলাবৃষ্টি বলি। আমরা বৃষ্টির পর অনেক সময় দেখেছি যে ছোটো ছোটো শিলাখণ্ডকে আমরা দেখেছি, হুম যেগুলো অনেকে অনেক জায়গাতে গোলাও বলে থাকে। হ্যাঁ, তো এটিকে শিলাবৃষ্টি আমরা বলে থাকি। এর পরবর্তী যে অধঃক্ষেপণটি আমরা দেখতে পারি সেটিকে আমরা স্লিট বলে থাকি। স্লিট এবং শিলাবৃষ্টি দুটি একই রকম হলেও কিছুটা পার্থক্য অবশ্যই রয়েছে। ভূপৃষ্ঠের থেকে আমরা দাঁড়িয়ে থেকে আমরা সেটিকে একই রকম দেখতে পারি, কিন্তু আকাশের ভিতরকার যে কারুকার্য থাকে সেক্ষেত্রে দুটি সম্পূর্ণ আলাদা। হুম শিলাবৃষ্টিতে আমরা দেখেছি শুধু মেঘ থাকে, একটি সিঙ্গেল মেঘ থাকে, কিন্তু স্লিটে শীতল মেঘের এই উত্তপ্ত ভূপৃষ্ঠের উপরে শীতল মেঘ থাকে এবং শীতল মেঘেরও উপরে উষ্ণ মেঘ থাকে। এই উষ্ণ মেঘটিতে কি করে, যখন এই জল জলীয়বাষ্পপূর্ণ বায়ু যখন উপরে উঠে যায়, এই উষ্ণ মেঘের কাছে চলে যায়, গিয়ে ওখানে ঘনীভূত হয়, ঘনীভূত হয়ে বৃষ্টির আকার ধারণ করে, জলকণায় পরিণত হয়, পড়তে থাকে। কিন্তু তার নিচে শীতল এই মেঘটি অবস্থান করে। শীতল মেঘের মধ্যে দিয়ে আসার সময় এই জলকণাগুলি, মানে বৃষ্টির যে জলকণাগুলি, সেগুলো ঘনীভূত হয়ে, মানে শীতলিত হয়ে, ঘনীভূত নয়, শীতল হয়ে আরও ঠান্ডা হয়ে এটি বরফ খণ্ডে পরিণত হয়, বরফের ছোটো ছোটো টুকরো হয়ে পড়ে, টুকরো হয়ে পৃথিবীর উপরে ঝরে পড়ে। একে আমরা স্লিট বলি। যদি আমরা একে উষ্ণতার হিসাবে দেখি তাহলে আমরা ভূপৃষ্ঠের কাছাকাছি টেম্পারেচার প্রায় কুড়ি ডিগ্রি সেন্টিগ্রেডের নিচে কাছাকাছি আমরা দেখতে পাচ্ছি, কিন্তু শীতল মেঘের এই অবস্থানটা এই মাঝখানে দেখুন মাইনাস দশ ডিগ্রি টেম্পারেচারের কাছাকাছি থাকে, হ্যাঁ, যাতে বরফ দ্রুত তার সাথে বরফে পরিণত হয় এই অংশে, এবং উপরের উষ্ণ মেঘের টেম্পারেচারও বেশি থাকে। তো এই এই কারণে আমরা এখানে প্রথমে তরল রূপে দেখছি এবং তারপরে কঠিন রূপে পৃথিবীতে ঝরে পড়ে বলে আমরা দেখতে পাচ্ছি।
তাহলে বন্ধুরা, অধঃক্ষেপণ সম্পর্কে একটু বোঝা গেল। অধঃক্ষেপ এই আজকের অধঃক্ষেপণটি সম্পূর্ণভাবে বুঝতে গেলে এতটুকু তো ধৈর্য অপেক্ষা করতে হবে। আর বেশি বড় করব না ভিডিওটি, আজকে এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করবেন। পরবর্তী কোন টপিক নিয়ে আলোচনা করব সেটি বললে আমার ভিডিও বানাতে আর একটু সুবিধা। কোনো জায়গায় বুঝতে অসুবিধা থাকলে আমাকে কমেন্টে জানাবে। জয় হিন্দ, জয় ভারত।